পশ্চিমবঙ্গের অক্সফোর্ড বলা হয় কোন শহরকে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, নবদ্বীপ। নবদ্বীপকে অক্সফোর্ড বলা হয়। পাটের ক্ষেত্র কোনটি? অপশান বর্ধমান, নদিয়া, বাঁকুড়া, বীরভূম। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, নদিয়া। পশ্চিমবঙ্গের কোন জেলায় নারী সাক্ষরতা হার সর্বনিম্ন? অপশান বাঁকুড়া, পুরুলিয়া, উত্তর দিনাজপুর, মালদাহ। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, পুরুলিয়া। পশ্চিমবঙ্গের চা চাষের সর্বাপেক্ষা আদর্শ অঞ্চল কোনটি? অপশান মালদাহ, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, দার্জিলিং। পশ্চিমবঙ্গের সুন্দরবনকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নামে কবে ঘোষণা করা হয়েছে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, উনিশশো উননব্বই সালে। দ্বারকেশ্বর ও শিলাবতী নদীর মিলিত প্রবাহকে কী বলে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, রূপনারায়ণ। কোন জেলাকে পশ্চিমবঙ্গের মুকুট বলা হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, দার্জিলিং। উত্তরবঙ্গের দীর্ঘতম নদীর নাম কি?
এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, মহানন্দা। পশ্চিমবঙ্গের কোন শহরকে ফুটবলের মক্কা বলা হয়? বন্ধুরা, উত্তরটি জানবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ও ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করবেন। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, কলকাতা। কলকাতা শহরকে ফুটবলের মক্কা বলা হয়।